পাঁচ মাসের ভেতরেই রাস্তা পাকাকরণের কাজ শেষ করছে সাহেরা বিল্ডার্স ঠিকাদার প্রতিষ্ঠান। নাগরপুর উপজেলার সলিমাবাদ ইউনিয়নের তেবাড়িয়া থেকে পাইকশা বাজার সড়কের পাকাকরণের শেষ ধাপে কার্পেটিং শুরু করেছে ঠিকাদার প্রতিষ্ঠানটি। কাজটির প্রকল্পিত মূল্য আটাত্তর লক্ষ ছয় হাজার একশো উনত্রিশ টাকা এবং চুক্তিমূল্য চুয়াত্তর লক্ষ পনেরো হাজার আটশো বাইশ টাকা। কাজ শুরুর তারিখ ছিল উনত্রিশ এক দুই হাজার চব্বিশ এবং শেষ করার তারিখ ছিল আঠাশ এগারো দুই হাজার চব্বিশ। গত বাইশ মার্চ উন্নয়ন কাজটির ভিত্তিপ্রস্তর স্থাপন করেন বাংলাদেশ সরকারের মাননীয় বাণিজ্য প্রতিমন্ত্রী Tangail- ছয় আসনের সংসদ সদস্য আহসানুল ইসলাম টিটু। কাজ শুরু করার চার মাস শেষ হওয়ার আগেই কাজটি শেষ করছেন ঠিকাদার প্রতিষ্ঠানটি। ঠিকাদার প্রতিষ্ঠানটি বলেন, কাজ যত তাড়াতাড়ি শেষ হবে মানুষের ভোগান্তিও কমবে, রাস্তার কাজটিও ভালো হবে, তাই যত তাড়াতাড়ি কাজ শেষ করা যায়।